বড় ক্ষতি তুমি করে দিলে, আমার সমস্ত ধানের গলা পুড়ে ছাই হয়ে গেল। বিটঙ্ক, কি দোষ করেছিল গ্রামের গরিব অসহায় মানুষগুলো, তারা যে এবার খেতে না পেয়ে পথে পথে ভিক্ষে করে বেড়াবে। কি করলে, কি করলে তুমি বিটঙ্ক?
কি করি বলুন তো কাকা বাবু, আপনি যখন আমার প্রস্তাবে রাজি হলেন না তখন তোমার নিজের হিসেবটা নিজেকেই বুঝে নিতে হবে, তাই না?
হিসেব?
হ্যাঁ, হিসেব।
তোমার সমস্ত পাপের হিসেব তুমি পাবে বিটঙ্ক, রেহাই তুমি পাবে না।
কে দেবে, কে দেবে আমাকে হিসেব? আপনার বড় ছেলে নাকি তার পুলিশ অফিসার গিন্নি? ভুলে যাবেন না কাকা বাবু যে তাদের প্রাণ ভোমরাটা কিন্তু এখনো আমার খাঁচায় বন্দি। তাই বলছে বেশি দেরি না করে এই উইলটাতে আপনি সইটা করে দিন, না হলে আপনি তো জানেন কাকা বাবু যে ক্ষমতাকে হাতে পাবার জন্য যে নিজের জন্মদাতা পিতাকেও খুন করতে পারে, সে আর কি কি করতে পারে। তাই বলছে বেশি কথা না বাড়িয়ে এই উইলটাতে সইটা আপনি করে দিন, আমি আপনাকে ছেড়ে দেবো।
না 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 না,
হ্যাঁ,
তুমি আমার আর আমার গ্রামের মানুষের অনেক অনেক ক্ষতি করে দিয়েছো, তাই আমার জীবন থাকতে আমি কারোর কোনো ক্ষতি হতে দেব না। ওই উইলে আমি সই করব না,
করবেন না সই?
না করব না, না করব না, না করব।
করবেন না সই? করবেন না সই?
বিটঙ্কদা, তুমি আমার বাবার গায়ে হাত তুললে?
ওরে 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 ওরে, এ তো দেখছি মানবিকতার প্রতীক। তা মাকে মদ দেখানোর সময় কোথায় ছিল এই মানবিকতাটা?
ছিল না, কারণ আমার মনস্তত্ব মানবিকতা বন্ধ করেছিলাম তোমার কাছে সব সম্পত্তি নিজের নামে করবো বলে।
তাহলে এখন কেন আমার বিরোধিতা করছো সোমনাথ?
কারণ ওকে আমি সব বলে দিয়েছি, যা সম্পত্তির আশা করেছে তা কোনোদিন ওর হবে না। সবই তোমার সাজানো পরিকল্পনা, আর আমরা সবাই তার শিকার।
বা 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 বা, শেষ মুহূর্তে পালাবদল। তা আমার সঙ্গে এই বিশ্বাসঘাতকতা করার কারণটাকে আমি জানতে পারি?
তোমার মতো বিশ্বাসঘাতকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা উচিত বিটঙ্ক, কারণ আমি জানি স্বার্থসিদ্ধি হয়ে গেলে ওই বাবলির মতো তুমি আমাদের মেরে ফেলবে। তাই সোমনাথকে সবটা বলে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করে নিলাম।
এত সহজে তো তুমি তোমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারবে না বিদিশা ডার্লিং, কারণ এই বিটঙ্ক সাঁতরার ডেরায় একবার যারা ঢুকে যায়, আমার অনুমতি ছাড়া এই ডেরা থেকে তারা কেউ বেরোতে পারে না। শালা, আমার খাবি আমার পড়বি, আবার আমার উপরে চোখ রাঙাবে। আমার সামনে উঁচু গলায় কথা বলার সাহস কারো হয় না, আর তুই শালা আমাকে মারতে চলে এলি, এত বড় সাহস তোর?
ছেড়ে দাও, ছেড়ে দাও বিটঙ্ক, আমার ছেলে যে মারা যাবে, ওকে ওকে তুমি ছেড়ে দাও।
নিজের চোখের সামনে যদি নিজের ছেলের মৃত্যু দেখতে না চান তাহলে নিন কাকা বাবু, উল্টাতে সইটা আপনি করে দিন, আমি ওকে ছেড়ে দেবো।
দাও দাও দাও, হ্যাঁ আমি সই করে দিচ্ছি, দাও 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 দাও।
বাবা, আপনি সই করবেন না বাবা।
এটা হলো আমার 1 নম্বর। এই লাশটাকে নিয়ে গিয়ে পাশের জমিতে পুঁতে দিয়ে যা। নিন কাকা বাবু, এইবার তাড়াতাড়ি সইটা আপনি করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে দাঁড়া রে বাবু, আগে তোমাদের পয়সাটা বুঝিয়ে দে কেনে, তারপর তো যা ইচ্ছে তুই তাই করবি বটে।
এই কে তোমরা? আমার এই গোডাউনে তোমরা ঢুকলে কি করে?
আরে তোদের লোকগুলো তো গোডাউনের ঠিকানা দিল বটে, কাজটা করলে পয়সাটা দিতে লরে, এটা কেমন কথা বাবু?
কাজ? কোন কাজের পয়সা তোমরা চাইছো?
আরে ও নারায়ণ বাবু ধানের গুলোটাতে আগুন দিবার কাজটা আমি আর আমার মরদ মিলে করেছি বটে।
ও তোমরা?
হ্যাঁ, আমি মোগলা আছি, আরে আমার স্ত্রী রত্না।
তোমরা জানো না কি ক্ষতি তোমরা করেছো। তোমাদের এই কাজের জন্য সারাটা জীবন গ্রামের মানুষ অভুক্ত হয়ে থাকবে। সামান্য কটা টাকার জন্য তোমরা।
আরে এ বাবুটা কে আছে বটে, তখন থেকে শুধু ফাটার ফাটার করে অভিশাপটা দিচ্ছে।
আরে এ বাবু, এ কাজটা আমাদের না আছে, ও তো উ বাবুটার কাজ আছে, আমরা তো পয়সাটা নিয়ে কাজটা করিয়ে দিয়েছি। ও অভিশাপ দিতে হলো ওকে দে না কেন, আমাদের গেল। হ্যাঁ,
এই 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 নে টাকা, আরে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। যা বলছে।
আরে বাবু, আমরা কাজটা করে পয়সাটা লিই কিনে, ও ভিক্ষেটা তো কাকে দিচ্ছিস?
আরে পয়সাটা হাতে তুলে দে না কেন?
এই টাকাটা তোল আর এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু আমার এই মাথাটা ভীষণ গরম হয়ে আছে, পরে কিন্তু উল্টা সিধা কিছু হয়ে গেলে আমাকে দোষ দিতে পারবি না। নিন কাকা বাবু, সইটা তাড়াতাড়ি করুন।
আরে বাবু, তুই কি আমাদের ভইটা দেখাচ্ছিস নাকি রে? আরে ভুলে যাস না বাবু, আমরা মারাঙ্গুরুগের ভক্ত আছি, ও ভয়টাই আমরা করি না।
পয়সাটা হাতে তুলে দিন কেনে, আমরা চলে যাবো বটে।
দাদা, আমি জানতাম, আমি জানতাম এই কৈলাসপুরের পাপ বিনাশ করতে তোরা দুজনে আসবি রে মা, তোরা দুজনে আসবি।
এই কৈলাসপুরকে যে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার শপথ নিয়েছিলাম বাবা, পিঠপা হয় কি করে বলুন তো?
ওই মহামায়া,
সব সারা আজ মহামায়া একা নয় রে, তার সাথে কৈলাসপুরের জ্বলন্ত মশাল শিবনাথ চ্যাটার্জিও রয়েছে। আজ তোর শেষ দিন হবে হবে।
মার দাদা মার, ওই শয়তানকে তুই ছেড়ে দিস না। ওই শয়তান বাবলি আর বিদিশাকে নিজের হাতে খুন করেছে, ওকে মেরে ফেল দাদা।
আজ শয়তান, আজ তোর শেষ দিন হবে হবে। আজ শয়তান, কেন তুই তো নিজের বাবাকে খুন করেছিলি?
বল জানোয়ার, কেন বাবলিকে নিজের কার্যসিদ্ধিতে মেরে ফেলেছিস?
বল শয়তান, কেন আমার বোনটাকে খুন করেছিস?
বল, কেন ধানের গোড়া আগুন লাগিয়েছিস?
আমি বলছি বড় খোকা, ওই কাল কেউটাকে তোরা ছেড়ে দিস না, তা নাহলে সুযোগ পেলেই ও তোদের ছোবল মারবেই।
কি মহামায়া? শিবনাথ, বলেছিলাম না এই যুদ্ধে শেষ হাসিটা আমি হাসবো, মিলল তো। এইবার এইবার এই রিভলভারের প্রতিটা গুলি দিয়ে তোদের সবকটাকে শেষ করে রাজ করবো কৈলাসপুরে আমি রাজ।
কে বেডঙ্গ, এবার বুঝতে পারছিস তো? অর্থ সম্পত্তি লোভ লালসা মানুষের বোধ বুদ্ধি লোভ পায়, আর এটা হলো তার জ্বলন্ত উদাহরণ,
যাকে বলে বিনাশকালে বিপরীত বুদ্ধি।
ওটা তোর মতো নকল জিনিস, আসলটা আমি আলাদা করে রেখেছিলাম।
মারো বৌদি মারো, ওই শয়তানকে তুমি ছেড়ে দিও না, ওকে শেষ করে দাও।
হ্যাঁ রে মা, ওই শয়তানকে তুই ছাড়িস না, সুযোগ পেলেও সকলের ক্ষতি করে দেবে।
না না না, আমাকে আমাকে তোমরা মেরো না, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা যা বলবে আমি তাই করবো, মেরো না।
বেশ, তাহলে এসে শিবু, ওর শেষ যাত্রাটা আমরা সবাই মিলে ধুমধাম করে করি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই নিধনযজ্ঞে আরো একজনকে সামিল নেওয়া দরকার। রামবাবু, আপনার আশার প্রতি ফতেবার মৃত্যুর প্রতিশোধ নেবেন। আসুন,
না, মেরো না, মেরো না।
ভালো থাকিস বন্ধু, ভালো মানুষ হয়ে ফিরে আসিস।
তোর অত্যাচারের রইল না কোনো না।
তোমার এই মশালটাকে সারা জীবন আগলে রাখবে তো মহামায়া?
আমি কথা দিলাম, এই মশালের আগুন আমি কোনোদিন নিভতে দেব না।
সুখে থাকো, আলোয় ভরে যাক এই কৈলাসপুর।
আশীর্বাদ করি তোমাদের এই বন্ধন যেন কোনোদিন ছিন্ন না হয়।
আমাদের মশাল হাতে মহামায়া।